কলিকাতা প্রাইমে আজকের গল্প দ্য ফিয়ার, লিখেছেন সালমান আহমেদ অপু। লিডার কপালে বিন্দু বিন্দু ঘাম জমে উঠছে, নিঃশ্বাস ভারী হয়ে আসছে। নিজের অজান্তেই সে তার নিচের ঠোঁট কামড়ে ধরেছে। খুব ভয় পেলেই সে এমনটা করে। লোডশেডিংয়ের কারণে চারিদিকে নিকষ আঁধার, সামনের সবকিছুই অস্পষ্ট। লিডা নিজেকে শান্ত করার প্রাণপণ চেষ্টা করছে। হঠাৎই শীতল একটা হাওয়ার স্পর্শে সে কেঁপে উঠল। তার প্রতিটা স্নায়ু সজাগ হয়ে উঠেছে। বেডসাইড টেবিল থেকে প্রয়োজনীয় জিনিসটা হাতে নিয়ে বিছানা থেকে উঠে দাঁড়িয়ে সতর্ক পায়ে সে খুব ধীরে ধীরে সামনে এগোচ্ছে। টেবিলের ওপর সাদা জিনিসটি আবছা হলেও দেখা যাচ্ছে। টেবিলটির একেবারে কাছে গিয়ে সে থামল। এবার হাতের ম্যাচটা থেকে একটা কাঠি বের করে ফস করে মোমবাতিটা জ্বালিয়ে দিল।